হ্যাঁ, নূরে ফাহাম বহুত বড় বড় জিনিস এটা। সারা জিন্দেগি শেষ, কিন্তু দিনের বুঝ অর্জন হয়নি। এইভাবে মানুষ দুনিয়া থেকে চলে যায়। একজন আলেম মানুষ সারা জীবন বুখারী শরীফ পড়াইতে পড়াইতে জান শেষ, সারা জীবন এরকম 1000 বছর পড়াইছে একজন আলেম। এত বড় আলেম যে বুখারী শরীফ পড়ান, অনেক বড় না? এই হলো এক মানুষ, কিন্তু জীবনে কোনো ওলি আল্লাহর সোহবতে উনি যান নাই, খালি কিতাব নিয়েই ব্যস্ত ছিলেন। এই হলো এক লোক। আরেক লোক, সে মুসলমান, আলেম না, কিন্তু কোন উলিয়া উলিয়ার সোহবতে এক জমানা পর্যন্ত বসছেন। তাহলে এই যে হাজার বছর বুখারীওয়ালা, তার মধ্যে দিনের বুঝ এখনো কোনো ক্রমেই পয়দা হয়নি। দিনের বুঝ যাকে বলে সেই বুঝ পয়দা হয়নি। আর ওই সাধারণ মুসলমান যে কোন কামেল উলির সোহবতে উঠা বসাকারী এক জমানা পর্যন্ত, তো তার মধ্যে দিনের বুঝ পয়দা হয়ে গেছে। আর সেটার বরকতই হবে যে যেটা হক সেটা তার অন্তর কবুল করবে, যেটা ঠিক না সে নিজে এলেম কালাম দিয়ে বুঝতে তো পারে না, কিন্তু তার অন্তর সেটাকে কোনোভাবেই কবুল করবে না। না ভাই, এটা আমার বুঝে আসে না ভাই, আমি এটার মধ্যে নাই। হ্যাঁ, এইরকম এক মানুষ, এক উদাহরণ দিয়েছে, আলেম না কিন্তু দিনের বুঝ আছে এবং হক যেটা এটা কবুল করেন, আর যেটা হক না এটা উনি বলেন যে ভাই বুঝি টুঝি না, আমি এটার মধ্যে নাই। এইরকম এক মানুষ হলেন প্রফেসর হামিদুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি। এই বাংলাদেশে এক আজব মানুষ ছিলেন, দুনিয়া থেকে চলে গেছেন। হ্যাঁ, যে হাফেজ জুজুর রহমান ছোটবেলা থেকে, স্কুল জীবন থেকে হাফেজ জুজুর রহমতুল্লাহ আলাইহির সোহবতে উঠা বসা করতেন, এইভাবে বড় হয়েছেন এবং বুয়েটের প্রফেসর হয়েছেন, পড়তে পড়তে। তারপরে হাফেজ জুজুর রহমতুল্লাহের ইন্তেকালের পরে মহিউসুন্নাহ মাওলানা শাহ আবরার হক সাহেব রহমতুল্লাহ আলাইহি হাকিমুল উম্মত এক থানবীর এক খলিফাকে হারাইছেন, আরেক খলিফা পেয়ে গেছেন, সেই বুজুর্গের সোহবতে উঠা বসা করছেন। এই মানুষটা আজীব মানুষ ছিলেন, যেটা দিন সেটা ওনার পছন্দ হয়, যেটা দিন না উনি তো আর আলেম না, দলিল প্রমাণ ছাড়া বল না ভাই এটা আমি এটার মধ্যে নাই, বাস খালাস, ওর ভিতরে আর নাই। কোন গুমরাহির কাজে, কোন ভুল পথে উনি হাঁটতে কোনোভাবেই এক কদম রাখতে সেখানে রাজি না। দিনের বুঝ ছিল ওই মানুষটার মধ্যে। ওনার সঙ্গে যখন বসার তৌফিক হইতো, কত যে এখানে ঢালকানগরে আসতেন, রওজাতুল মাদ্রাসার এখানে মজলিস হইতো, তো এখানে আমি বসতাম, কথাবার্তা বলতাম। হযরত মাওলানা ফজলুর রহমান সাহেব রহমাতুল্লাহ মূলত এখানে বসতেন। তো হুজুর আমাকে সাথে রাখতেন। তো প্রফেসর হামিদুর রহমান সাহেব রহমতুল্লাহ এখানে আসতেন। কখনো মৌকা হলে উনি যখন কথা বলতেন, যে কটা কথা বলতেন নূরে নূরে ভরা একদম, প্রত্যেকটা কথা হাকিমুল উম্মতের কথা, সবগুলো কথা যা বলতেন হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহর কথাগুলো ওনার মুখ থেকে বের হতো। আমাকে অনেক বেশি মহব্বত করতেন। আমার দিল খুব চাইতো যে আমি উত্তরায় ওনার সঙ্গে যাই, ওনার কাছে যাই, বারবার যাই, বারবার যাই, দেখা করি। কিন্তু আমি তো সেরকম একদিকে ব্যস্ততাও থাকে, আরেকদিকে শারীরিকভাবে আমি এতটা মূলত সুস্থ না যে কিছু একটা করতে পারি। 2 নম্বর 3, ঢাকা শহরের যে যানজটের পরিস্থিতি, এটা মানে মানুষের বড় বড় প্রোগ্রাম এবং উদ্যোগকে ভীষণভাবে ব্যাহত করে, ক্ষতিগ্রস্ত করে। কিন্তু কোন দৌলত পাইতে হলে এই সকল যানজটের ধান্দা করতে নেই, সব অতিক্রম করে যাওয়া চাই। কিছু পাইতে হলে যাওয়া দরকার। ডক্টর শহীদুল্লাহ রহমতুল্লাহ আলী হযরত মাওলানা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহর সোহবতে যাইতেন, বসতেন। তো ডক্টর শহীদুল্লাহ সাহেব আমার জানা মতো 18টা ভাষার অনেক বড় ভাষাবিদ ছিলেন তিনি, ভাষা বিজ্ঞানী। কিন্তু আমি একদিন একবারই শুনছিলাম একজনের কাছে, না আরো অনেক বেশি ভাষা তিনি জানতেন, সেটা কত আমার ইয়াদ নাই, বলছিলেন একজনে। যাই হোক, এত বড় উচ্চশিক্ষিত মানুষ তিনি, হ্যাঁ, জেনারেল লাইনের মানুষদের কাছে অনেক উচ্চ সম্মানিত ব্যক্তিত্ব তার। তো সেই মানুষ মাওলানা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহর সোহবতে যাইতেন এবং বলতেন যে আমি এখানে আসি এই মানুষটার কাছ থেকে কিছু নেওয়ার জন্য, কিছু পাওয়ার জন্য আসি, আমি কিছু নেওয়ার জন্য আসি। এবং আদবের সাথে সেখানে বসতেন, অনেক সম্মান প্রদর্শন করতেন। আজকের যুবক তরুণ সমাজ যদি এই বিষয়টা থেকে শিক্ষা গ্রহণ করে তো কতটা তাদের জন্য ভাগ্যের সৌভাগ্যের দ্বার উন্মুক্ত হয়।